লতিরাজ কচুর গাছে কি কি সার দিবেন? লতি মোটা ও লম্বা করার সার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন Asad agro YouTube channel, এটা আমাদের লতিরাজ কচুর ক্ষেত। মোটামুটি চারা রোপণের বয়স এক মাস হতে যাচ্ছে। দেখেন সব গাছে প্রায় লতি চলে আসছে। তো যাই হোক প্রিয় দর্শক, লতিরাজ কচুর গাছে কি কি সার দিবেন? তো যাই হোক, লতি মোটা এবং লম্বা করার কি সার দিবেন? এটা দেখতে পাচ্ছেন একটা সুস্থ সবল গাছ, মাশাআল্লাহ একটা লতি বের হয়েছে মোটামুটি। দেখেন এই যে এখান থেকে এক হাত। প্রাথমিক পর্যায়ে লতিগুলো চিকন বের হয়, তারপরে ধীরে ধীরে মোটা হয়। এই যে দৃশ্যগুলো দেখেন প্রিয় দর্শক, এই দেখেন সব গাছেই কিন্তু লতি বেরোনো শুরু হয়ে গেছে। এই দেখেন লতি, এটি ঘুরে ঘুরে আসছে, একটা দুইটা তিনটা, সব গাছেই কিন্তু এই যে এই গাছেটাতেও দেখেন। সাধারণত লতি মোটা এবং লম্বা করার জন্য ইউরিয়া সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করবেন। এই সারটা ব্যবহার করলে খুব দ্রুতগামী লতি আসে এবং লতিগুলো দেখতে খুব সুন্দর হয়, লতির মান ও স্বাদ নিশ্চিত হয়, লতির ফলন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায়। তো যাই হোক, যারা লতিরাজ কচু চাষ করেছেন অবশ্যই এই সার দেওয়ার আগে, প্রিয় দর্শক, এই সার দেওয়ার আগে এরকম দেখেন খুদে খুদে আগাছা রয়েছে, ঘুরে ঘুরে এই আগাছাগুলো একটু পরিষ্কার করে দিবেন। এই যে আগাছাগুলো একটু পরিষ্কার করে দিবেন। এই দেখেন, এতে যে সার ওষুধ দিবেন সব সার ওষুধই কিন্তু লতিরাজ কচুর গাছ খাবে। এতে দ্রুতগামী গাছগুলো বৃদ্ধি পাবে, লতি বড় হবে, এই বিষয়গুলো দেখা যাবে। যারা লতিরাজ বাড়ি এক চাষ করেছেন অবশ্যই যেখান থেকে চারা সংগ্রহ করেছেন মাঝে মধ্যে তাদের সাথে কথা বলবেন। এই দেখেন কিছু কিছু ঘাস আছে, এই ঘাসগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দিবেন। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।